জি, এটা হচ্ছে অ্যাপসের ড্যাশবোর্ড, ঠিক আছে? এখান থেকে আপনারা নতুন পোস্টে ক্লিক করলে নতুন প্রোডাক্ট আসলে এখানে দেখতে পারবেন, যে এখানে দেখতে পারবেন। আর প্রোডাক্টের ভিডিও থাকলে সাইডে ও ইউটিউবের লোগোটা থাকবে, ওইখানে ক্লিক করলে ভিডিও দেখতে পারবেন। যেমন এই প্রোডাক্টগুলো আজকে নতুন আসছে, আর এটা হচ্ছে এই লোগো আছে এটার মধ্যে, এটার ভিডিও দেখতে পারবেন ইউটিউবে গেলে, ওদের নিজেদের ভিডিও, ঠিক আছে? আর এখানে প্রোডাক্ট অপশনে ক্লিক করলে এখানে ক্যাটাগরি দেখতে পারবেন প্রোডাক্টের, এখানে হচ্ছে প্রোডাক্টের ক্যাটাগরি। আর এটা হচ্ছে ইনবক্স। ইনবক্স মানে আপনি যে সময় অর্ডার করবেন, অর্ডার কোন সমস্যা হলে এখানে ওরা বিস্তারিত জানিয়ে দিবে। যেরকম রাইডার কাস্টমারকে কল দিচ্ছে, কল ধরতেছে না, এখানে বলে দিবে আর কি এই সমস্যা। আমি আবার চলে আসলাম এখানে লার্নিং ভিডিও। এখানে দেখেন কিভাবে এক বা একাধিক প্রোডাক্টের অর্ডার প্লেস করতে হয়, এটা এখানে এই ভিডিওটা দেখবেন। কিভাবে অর্ডার ট্র্যাকিং করবেন বা অর্ডার স্টার দেখবেন, এটা ভিডিও, তিনটা ভিডিও আছে এখানে। কীভাবে প্রফিটের টাকা নগদ বা বিকাশ পেমেন্ট নেবেন, একটু ভিডিও, তিনটা ভিডিও দেখে নেবেন, ঠিক আছে? তার সাধারণ জিজ্ঞাসা এখানে, এখানে শপবেজ বিডি কি, ডেলিভারি চার্জ কি, কত, রিটার্ন চার্জ, সব কিছু এখান থেকে দেখে নেবেন। আর প্রফিটের টাকা আপনার অর্ডার আসলে যেরকম একটা অর্ডার করে দেখাচ্ছে আপনাকে, যেরকম এই কাপড় সেটটা দেখেন, এটা প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এখানে ডাউনলোড অপশন আছে, এখান থেকে ডাউনলোড করে নেবেন, তার ডিসক্রিপশনটা কপি করে নেবেন ফেসবুক আপলোড দেওয়ার জন্য আর কি। তারপর এটা প্রাইস হচ্ছে ভেরিফাইড প্রোডাক্ট, মানে এটা অনেক ভালো প্রোডাক্ট। এখানে চারটা স্টার দেওয়া, পাঁচটা স্টার আছে, চার স্টার আছে দেওয়া আছে, মানে এটা ভালো প্রোডাক্ট, ঠিক আছে, ভেরিফাইড। তার এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, বিক্রি হচ্ছে পনেরোশো। আপনি এক হাজারের উপরে যা সেল করবেন তাই হচ্ছে আপনার কমিশন। তারপর এখান থেকে পাঞ্জাবির সাইজ ধরেন আমি আটত্রিশ দিলাম, ছিচল্লিশ দিলাম। তার পরিমাণ এক পিস দিলাম এক পিস, দুই পিস দিলাম দুই পিস। বিক্রয় মূল্য এক হাজার পঞ্চাশ টাকা আছে না, ধরেন আমি পনেরোশো দিলাম, এই পনেরোশো। আর ডেলিভারি চার্জ পরে এটা হবে। তার এখানে দেখেন যদি আরও প্রোডাক্ট থাকে, কাস্টমার দুইটা তিনটা অর্ডার থাকে, তাহলে সিলেক্ট প্রোডাক্ট অর্ডার করবেন। সিলেক্ট প্রোডাক্টে গিয়ে আবার আরেকটা প্রোডাক্ট এখানে চয়েস করবেন। আমি অর্ডার করুন ক্লিক করলাম, তারপরে এখানে দেখা শর্ত সমূহ দেওয়া আছে, এটা পরে নেবেন, ঠিক আছে।
এরপরে হ্যাঁ বাটনে ক্লিক করবেন। তারপরে এখানে পনেরোশো দেওয়া আছে, তার কাস্টমারের নাম্বার, কাস্টমার নাম, কাস্টমার জেলা, উপজেলা, কাস্টমার প্রোডাক্ট লোকেশন, ডেলিভারি চার্জ ঢাকা সত্তর টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা, ঠিক আছে। জেলা সিলেক্ট করলে এটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। এখানে অগ্রিম নিয়ে থাকলে হ্যাঁ বাটনে দিবেন, আর না তো না নিলে না দিবেন।
এই এত উঠবা।
তো এখানে সব ডিটেলস দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, ঠিক আছে ভাই। তারপর অর্ডার কনফার্ম হয়ে সারলে তারপর আমি বাকিটা দেখাচ্ছি। তারপর এখানে থ্রি ডট আছে, উপরে থ্রি ডট ক্লিক করবেন। তারপর এখানে অর্ডার লিস্ট, অর্ডার লিস্টে ক্লিক করলে প্রোডাক্টের কাস্টমারের অর্ডারটা করেছেন এটা এখানে থাকবে। তো এখানে বিস্তারিতর মধ্যে ক্লিক করবেন। এই অর্ডারটা করে সারলে বিস্তারিত থাকবে না, এখানে দেখবেন বিকাশ এটা পেমেন্ট করার অপশন থাকবে আর কি, ডেলিভারি চার্জ অপশন, তারপর পুরো টাকাও অপশন, ডেলিভারি এটা অ্যাডভান্স দিতে পারবেন নিয়ে থাকলে, বা ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিলে ডেলিভারি চার্জও অ্যাডভান্স দিতে পারবেন। এই জায়গাটার মধ্যে শো করবে, ঠিক আছে। আমি তো এখন করি নাই, তো করলে এখানে শো করতে হলো, এখানে শো করবে বিকাশ অপশন, এখানে শো করবে। শো শো করলে এখান থেকে আপনি বিকাশ নগদের মাধ্যমে দিয়ে দিবেন। তারপর টাকা ডেলিভারি হয়ে সারলে এখানে এই প্রোফাইল অপশন, এই তিন দেখেন জিরো, এখানে এখানে প্রোফাইল যোগ হয়ে যাবে। যোগ হলে আবার থ্রি ডটে টিপ দিবেন, তারপর অ্যাড অ্যাকাউন্ট, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার বিকাশ নাম্বারটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। বিকাশ নগদ থাকলে এখান থেকে সিলেক্ট করে দিবেন বিকাশ বা নগদ, ঠিক আছে। এই বিকাশ নগদ তার নাম্বার দিয়ে সেভ করে রাখবেন। অ্যাড অ্যাকাউন্টের পরে টাকা উত্তোলন, টাকা উত্তোলনে দিয়ে উত্তোলন করুন টিপ দিবেন। তার এখান থেকে বিকাশ নগদ সিলেক্ট করবেন, টাকার পরিমাণ লিখবেন, তারপর সাবমিট দিয়ে দিবেন, ঠিক আছে। তো আপনারা বুঝতে পেরেছেন। আর এখান থেকে সব কিছু ভালো করে দেখে শুনে পড়ে নেবেন। আর ওদের নাম্বার হচ্ছে এখানে পেজ আছে, হটলাইন নাম্বার আছে, টেলিগ্রাম জয়েন থাকবেন। গুরুত্বপূর্ণ তার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন ওদের। আর।